আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদের সাথে ছোট্ট একটি টপিক নিয়ে আলোচনা করতে চাই। একটা প্রবাসী এত ক্লান্ত বা এত পরিশ্রম করার পরেও একজন প্রবাসীর কেন ঘুম ঠিকঠাকভাবে হয় না প্রবাসের মাটিতে? কিছুদিন আগে একজনের সাথে কথা বলেছি, উনা বলতেছে যে ভাই, আমার একটা কমন সমস্যা আপনার সবসময় হয়, যতই আমি এড়িয়ে যাই যে আমি কোনো চিন্তা ভাবনা করবো না, আমার মাথার মধ্যে কোনো টেনশন আনবো না, কিন্তু তারপরও কোথায় থেকে যে আপনার এরকম টেনশন চলে আসে বা দ্বিতীয়বার আমি আর ঘুমাতে পারি না। 2-3 ঘন্টা ঘুমানোর পরে প্রস্রাব করার পরে আপনার যখন আবার বিছানায় আসি, তারপর থেকে আপনার সকাল পর্যন্ত এভাবেই জাগ্রত অবস্থায় আমাকে থাকতে হয়। আপনার যে সমস্যার কথা আমার সাথে বলেছেন, এই সমস্যার কথার মধ্যে কিন্তু আপনি আপনার নিজের উত্তরটা কিন্তু আপনি নিজে দিয়ে দিয়েছেন। তার কারণ হলো আপনার একটা যে আপনি ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে যখন আপনার ঘুম ভেঙে যায় রাত্রে, তখন আপনার মধ্যে নানান টেনশন, নানান চিন্তা ভাবনা আপনার চলে আসে। আপনার ফ্যামিলি, স্ত্রী সন্তান বা আপনার মাস শেষ হলে দেশে টাকা পাঠাতে হবে। হয়তো অনেকে মনে করেন যে আপনার প্রবাসী যারা আছে কিস্তির মারফতে আপনার কিস্তি নিয়ে আপনার প্রবাসের মাটিতে আসে, তো এইগুলো নিয়েও একটা টেনশন থাকে। আবার স্ত্রী সন্তানদের অনেকগুলা চাহিদা থাকে। সবাই কিন্তু প্রবাসে থাকলে প্রবাসীদের কাছে কিন্তু তাদের আবদার করা কিন্তু শেষ থাকে না, কারণ প্রবাসে থাকে, কারণ তারা মনে করে যে আমার ভাই প্রবাসে থাকে। আপনার ছেলে সন্তান মনে করেন যে আমার আব্বু প্রবাসে থাকে। এখন প্রবাসে আপনি কত টাকা এখানে ইনকাম করেন এটা কিন্তু তাদের দেখার বিষয় না। তারা কিন্তু গর্ব করে বলে যে আমার আব্বু প্রবাসে থাকে, আমার ভাই প্রবাসে থাকে। আপনার বোন থাকলে বলবে যে আমার ভাইয়া প্রবাসে থাকে। তো এখন তাদের এই চাহিদাগুলা বা তারা আপনার কাছে কিছু চাইলো, এটা মনে করেন যে স্বাভাবিক, কারণ আপনি প্রবাসে আছেন, আপনি প্রবাসে থাকলে আপনার কাছে তাদের চাওয়া পাওয়াটা স্বাভাবিক। এখন আপনি যে এই প্রবাসের মধ্যে আপনার কাজ কাম করতেছেন বা আপনি এখানে প্রবাসে থাকার পরে এত পরিশ্রম করেন বা আপনার শরীরের মধ্যে এত ক্লান্ত অনুভব হয়, কিন্তু তারপর আপনার রাত্রে ঘুম আসে না। আপনি যতটুকু ক্লান্ত অনুভব করেন কাজ করার পরে বা আপনার শরীরটা যতটুকু আপনার নিস্তেজ হয়ে যায় একটা প্রবাসী কাজ করতে করতে আপনার 12 ঘন্টা, সেই তুলনায় কিন্তু একজন প্রবাসীর ঘুম আসে না। তো এজন্য একজন প্রবাসীর আপনার নানানবিধ আপনার বছরকে বছর আপনার এভাবে চলতে থাকলে একটা প্রবাসীর হঠাৎ করে তার একটা সমস্যা সৃষ্টি হয়ে যায় বা শরীরের মধ্যে অনেক রোগতাপের আপনার বাসা করে। আমাদের সবাইকে কিছু না কিছু আপনার ডেলি আধা ঘন্টা টাইম আপনার বের করে ব্যায়ামগুলো আমাদেরকে কিছু করতে হবে, কিছু না কিছু আপনার যেই কোনো ব্যায়াম হোক আপনি, কারণ ব্যায়ামটা করলে আপনার শরীরটা অ্যাক্টিভ থাকবে, ভালো থাকবে। এই যে টেনশনের কথা, আপনার টেনশন মনে করেন যে এটা আসবেই, টেনশন আমার আসে, আপনার আসে, যারা প্রবাসে আসে সবারই আসে। হয়তো কিছু কিছু ক্ষেত্রে এই টেনশনগুলো আসাটা মনে করেন যে স্বাভাবিক। তো টেনশনটাকে আপনার জেরে যদি ফেলতে চান এই প্রবাসের মাটিতে, তাহলে আপনাকে রিল্যাক্স মুডে থাকতে হবে, আপনার পরিবারের সাথে সময় দিতে হবে, আপনার স্ত্রী সন্তান আব্বু আম্মুর সাথে কথা বলতে হবে।
তারপরে আপনার মনে করেন যে এবাদত বন্দিগি করতে হবে, আপনার পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন। কিন্তু আমি বলবো যে নামাজটা আপনার কন্টিনিউ করেন, পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন, ফ্যামিলিকে ভালোভাবে সময় দেন, দেখবেন যে আস্তে আস্তে করে এই টেনশনগুলো থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো পরবর্তী ভিডিওতে আশা করছি অন্য একটা টপিক নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সবাই ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আল্লাহ হাফেজ।